শুক্রবার নির্দিষ্ট গতির অতিরিক্ত গতিতে যে সমস্ত যানবাহনগুলি চলাচল করছে সেগুলিকে ধরার জন্য তেপানি এবং বাগমার মাঝামাঝি জাতীয় সড়ক গতি মাপক যন্ত্র নিয়ে বসেছে গোমতী জেলা ট্রাফিক ইউনিট। লক্ষ্যমাত্রা হল যানবাহনের গতি নিয়ন্ত্রণে নিয়ে আসা এবং দুর্ঘটনা শূন্যতে নামিয়ে আসা। কেউ নির্দিষ্ট গতির বাইরে গেলেই তাকে ওই মেশিনের মাধ্যমে চিহ্নিত করে এক হাজার টাকা করে ফাইন করা হচ্ছে। এক ট্রাফিক আধিকারিক জানান, ছোট গাড়ির গতি প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার এবং বড় গাড়ির গতি প্রতি ঘন্টায় পনেরো কিলোমিটার মধ্যে থাকতে হবে, এর বেশি হলেই জরিমানা। শুক্রবার ছয় সাতটি গাড়িকে এভাবে জরিমানা করা হয়েছে। তিনি আশাবাদী এর ফলে দুর্ঘটনা এড়ানো যাবে।
এটা আমরা বসি এখানে তেপানিয়া টু বাকমা শালবাগানের মাঝখানে। আমরা এখানে ছোট গাড়ির লেগে ষাট, বড় গাড়ির লেগে পঞ্চাশ, এর অধিক যদি স্পিড যায় তাহলে আমরা মেশিন দিয়ে ক্যাপচার করি। নতুন মেশিন এসে এই দেখেন স্পিডের লিমিট ষাট আর পঞ্চাশ, এর অধিকে যদি স্পিড যায় তাহলে ফাইন করা হয়। আর পাশাপাশি এটা বিশেষ করে অ্যাক্সিডেন্টের লেগেই এটা সীমিত রাখা হয়েছে, কারণ দেখা যাচ্ছে দুই দুদিন খালি অ্যাক্সিডেন্ট হয়, মানুষের মৃত্যু হয়, তার দিকেই বিশেষ করে স্পিড মানে বেশিরভাগ স্পিডেরকে দেখেই অধিক যেটা যায় দেখেই ফাইন করা হয়।
আপনারা কোন ইউনিট থেকে আজকে এই ফাইনে বসলেন?
আমরা এসে গোমতী ডিস্ট্রিক্টের ট্রাফিক ইউনিয়ন থেকে
স্যার, কেমন ফাইন কাটা হলো এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ছয়টা নেই, কি ছয়টা কি সাতটা হয়ে
যারা ওভার গাড়ির স্পিডে থাকে তাদের জন্য কত টাকা সীমাবদ্ধ হবে আপনাদের ফাইন?
এটা প্রত্যেকের জন্য এক হাজার টাকা।
এক হাজার টাকা ফাইন।